আসসালামু আলাইকুম। বেড়াতে আসেন, বেড়াতে আসেন, আমার এখানে আসেন। সিলেট, সিলেট খুব সুন্দর জায়গা। দেখছেন কত সুন্দর সুন্দর স্থান আমি দেখাচ্ছি, এগুলোই আমি ঘুরতেছি, আপনারাও আসলে ঘুরতে পারবেন, আপনাদের দাওয়াত রইল। কারণ হচ্ছে আপনারা এখানে আসলে সুন্দর এই যান স্থানগুলিকে দেখতে পারবেন, ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন। এবং এই যে সুন্দরের যে স্থানগুলি, এই যে আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর দেখেন। আমি আর এখানে ঘুরতে এসেছি, কত সুন্দর দেখেন, পরিবেশটা খুবই সুন্দর। আপনারা আসেন, আসেন। আরে ভাই, টাকা দিয়ে কি হবে, মরার পর তো সবই রবে, থাকবে না তুমি, হ্যাঁ, চলে যাবে তুমি। পৃথিবীর এই মায়া ছেড়ে চলে যেতে হবে একদিন, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আসলে খুব সুন্দর, খুব সুন্দর এখানের পরিবেশ। সকালবেলা আমি এখানে আসছি, আর মুক্ত বাতাস হৃদয়ের ছোঁয়া দিয়ে যায়। হ্যাঁ, পরিবেশটা দেখেন, রাস্তাগুলো সবুজ সবুজ সবুজ, একদম সবুজ। দেখছেন কত সুন্দর, এত সুন্দর স্থান যদি আপনারা না আসেন, ভুল করবেন রে ভাই, ভুল করবেন। দেখছেন আল্লাহ তাআলা কত সুন্দর জায়গা রেখেছে, আর আপনি ঘুরতে আসতে পারেন না। আল্লাহ তাআলা কত সুন্দর দিয়ে, আল্লাহর কত রহমত বরকত দিয়ে বানিয়েছে। দেখছেন, এই যে দেখেন কত সুন্দর নয়নাভিরাম, দেখছেন কত সুন্দর নয়নাভিরাম। আরে ভাই, ঘুরিয়ে দেখি, দেখে দেখাইতেছি আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাইতেছি। আসেন, আসেন, আসলে পরে দেখতে পারবেন। এত সুন্দর জায়গা যদি মিস করেন রে ভাই, আর কি দেখবেন আপনি? <laughs> খুব সুন্দর এখানের স্থানগুলি, খুবই সুন্দর। আর হঠাৎ হঠাৎ একজনকে মিলে আর দেখতে মিলে যারা এখানে লোক আছেন, যারা প্রকৃতির মাঝে ঘুরে বেড়াইতেছি। আমার এই দাদাকে পাইলাম, আমার সাথে ছবি তোলার কেউ নাই তো, দাদাকে নিয়ে আমি ছবি তুলবো। দাদা, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, ছোঁয়া দিয়ে যায়। হ্যাঁ, পরিবেশটা দেখেন, রাস্তাগুলো সবুজ সবুজ সবুজ, একদম সবুজ। দেখছেন কত সুন্দর, এত সুন্দর স্থান যদি আপনারা না আসেন, ভুল করবেন রে ভাই, ভুল করবেন। দেখছেন আল্লাহ তাআলা কত সুন্দর জায়গা রেখেছে, আর আপনি ঘুরতে আসতে পারেন না। আল্লাহ তাআলা কত সুন্দর দিয়ে, আল্লাহর কত রহমত বরকত দিয়ে বানিয়েছে, দেখছেন? এই যে দেখেন কত সুন্দর নয়নাবিরাম, দেখছেন কত সুন্দর নয়নাবিরাম। আরে ভাই ঘুরিয়ে দেখি, দেখে দেখাইতেছি আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাইতেছি। আসেন আসেন, আসলে পরে দেখতে পারবেন। এত সুন্দর জায়গা যদি মিস করেন রে ভাই, আর কি দেখবেন আপনি? <laughs> খুব সুন্দর এখানের স্থানগুলি, খুবই সুন্দর। আর হঠাৎ হঠাৎ একজনকে মিলে আর দেখতে মিলে যারা এখানে লোক আছেন, যারা প্রকৃতির মাঝে ঘুরে বেড়াইতেছি। আমার এই দাদাকে পাইলাম, আমার সাথে ছবি তোলার কেউ নাই তো ওই দাদাকে নিয়ে আমি ছবি তুলব। দাদা কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? আচ্ছা।